আপনার ফেসবুকের ডলার কি কেটে নিচ্ছে আর আপনার টোটাল ফেসবুকের ডলার কি কোথায় গিয়ে জমা হচ্ছে আপনি চেক করতে চান, তাহলে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর অনুরোধ থাকবে, যারা এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সো এই কাজটি শেখার জন্য অবশ্যই ভিডিওর সাথে থাকুন। আপনি এই কাজটি দেখার জন্য আপনার ফেসবুকের ডলার চেক করার জন্য আপনার ফেসবুকটি অফিসিয়ালি অ্যাপস ওপেন করতে হবে। আমি আমার ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটি ওপেন করছি। ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটি ওপেন করার পরে এটি হলো আমার ফেসবুক পেজ Hasan Tech. আপনারা চাইলে বিনোদনের জন্য আমার এই পেজটা ফলো করে আমার সাথে যুক্ত থাকতে পারবেন। তারপরে এখানে একটু নিচে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটির উপর টাচ করেছি। এখানে দেখুন আমার লাস্ট আঠাশ দিনে পঁয়ত্রিশ হাজার ভিউ এবং আনুমানিক ইনকাম আজকে ষোলো ডলার। এখন আমি মনিটাইজের উপর চাপ দেওয়ার সাথে এই যে দেখুন এইখানে আমার এই গ্রাফটা চলে এলো, এখানে আমার টোটাল ইনকাম দেখাচ্ছে। এই যে দেখুন আমি এখান থেকে স্টার পেয়েছি চারটা আজকে, এবং এখানে দেখুন সতেরো ডলার অনুমানিক আয়, এবং এখানে আমি টাচ করে দিয়েছি। এখন এই যে দেখুন ষোলো ডলার ছাপ্পান্ন সেন্ট। এখন আমি এখান থেকে কি কি দিয়ে ইনকাম করেছি সব দেখাচ্ছে। এখন এখানে আমি আজকে ষোলো ডলার দেখেছি বা পঞ্চাশ ডলার দেখেছি, কালকে গিয়ে দেখতে আছি এখান থেকে ডলার কেটে নিচ্ছে। এখন ডলার কি কেটে নিচ্ছে নাকি সেটাই আপনারা চিন্তায় আছেন, তাই না? হ্যাঁ বন্ধুরা, ডলার এখানে কেটে নেয় না, এখানে লেখা আছে যে আঠাশ দিনের থাকবে। এই যে দেখুন গ্লাভটা লক্ষ্য করে দেখতে হবে আঠাশ দিনে। এই যে দেখুন এখন আপনি এখানে আঠাশ দিনের গ্লাভটা দেখতে আছেন। আমি যদি এখানে সিলেক্ট করে দিই নব্বই দিনের, এই যে দেখুন নব্বই দিনের সিলেক্ট করে দিচ্ছে। জাস্ট আপনিও এরকম নব্বই দিনেরটা সিলেক্ট করে দিবেন। তারপরে আয়ের উপরে টাচ করে দিন। এই যে দেখুন এখানে তেত্রিশ পয়েন্ট আঠাশ অর্থাৎ তেত্রিশ ডলার আঠাশ সেন্ট আমি নব্বই দিনে এখানে ইনকাম করছি, তারা কাউন্ট করেছে। এখন আপনার ইনকাম বেশি হলে কেটে নিলে আজকে পঞ্চাশ ডলার, কালকে কম কিংবা বেশি, বেশি হলে তো যোগ হচ্ছে, মানে আঠাশ দিন, আজকে থেকে আঠাশ দিনের ভিতরে যদি আপনার ডলার যদি আপনি ইনকাম কম করেন তাহলে কেটে নিবে। আর যদি আজকে থেকে ঠিক আঠাশ দিনের মাথায় গিয়ে আপনি যদি বেশি ইনকাম করেন তাহলে ওখানে যোগ হবে। কিন্তু ডলারগুলো কেটে কোথায় যাচ্ছে? কোথাও যাচ্ছে না বন্ধুরা, এখানেই থেকে যাচ্ছে। আপনার একশো ডলার হলে অটো আপনাকে এটা সেন্ড করবে ব্যাংকে, চিন্তার কোনো বিষয় নাই। হ্যাঁ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ যারা এটা নিয়ে চিন্তা ছিলেন। আশা করি আপনাদের চিন্তাটার কারণ এখন শেষ হয়ে গেছে। আর অবশ্যই যদি আপনি উপকার হয়ে থাকে একটু পরিমাণ, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।